Jodi Tumi Bhalobashe Amake, Jodi Tumi Bhalobashe Amake, নিশিরাত কথা হতো দুজনে আনমনে, যদি তুমি ভালো বাসতে আমাকে, যদি তুমি ভালো বাসতে আমাকে, নিশিদিন কথা হতো দুজনে আনমনে, নিশিরাত কথা হতো দুজনে আনমনে, যদি তুমি ভালো বাসতে আমাকে। ভালো যদি নাই বাসো কেন এসেছিলে জীবনে, ভালো যদি নাই বাসো কেন এসেছিলে এই জীবনে, অন্তর মনি কোঠায় রেখেছি তোমাকে, অন্তর মনি কোঠায় রেখেছি তোমাকে, যদি তুমি ভালো বাসতে আমাকে, যদি তুমি ভালো বাসতে আমাকে, নিশিদিন কথা হতো নিশিরাত কথা হতো দুজনে আনমনে, যদি তুমি ভালো বাসতে আমাকে। জানি তুমি এখন ভুলে গেছো আমাকে, জানি তুমি এখন ভুলে গেছো আমাকে, অন্যের হাত ধরে, অন্যের হাত ধরে সুখ খুঁজো হৃদয়ে, অন্যের হাত ধরে সুখ খোঁজো হৃদয়ে, যদি তুমি ভালো বাসতে আমাকে, যদি তুমি ভালো বাসতে আমাকে।
তবু বলবো না ভালো কেন বেসেছিল, ববু বলবো না ভালো কেন বেসেছিলে মিথ্যে আলোতে, বলবো না ভালো কেন বেসেছিলে মিথ্যে মায়া জালে। যদি তুমি ভালো বাসতে আমাকে, যদি তুমি ভালো বাসতে আমাকে। মিথ্যে ভালোবাসা কাল নাগিনীর সবল দেওয়া, যদি আমি জানতাম ভালোবাসা মিথ্যে, যদি কবু জানতাম ভালোবাসা মিথ্যে, তোমার মতো তোমার মতো মিথ্যে অপরাধী ক্ষমা হতো না এই জীবনে। যদি তুমি ভালো বাসতে আমাকে, যদি তুমি ভালো বাসতে আমাকে, নিশিরাত কথা হতো দুজনে আনমনে। যদি তুমি ভালো বাসতে আমাকে। তবু বলি সুখী হও সুখে থাকো জীবনের পাড়া পাড়ে, তবু বলি ভালো থেকো সুখে।